মোবাইল ফোনের যে কোনো অ্যাপ্লিকেশন ফিঙ্গার দিয়ে লক করে রাখতে পারবেন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি গ্যালারির উপর কিন্তু ফিঙ্গার দিয়ে লক করে রাখছি। আমি এখানে ফিঙ্গারের উপর ক্লিক করার সাথে কিন্তু এটা এখান থেকে এটা আনলক হয়ে যাচ্ছে। তো যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু মোবাইল ফোনের যে কোনো apps কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট কিংবা প্যাটার্ন কিংবা পিন ইউজ করে কিন্তু লক করে রাখতে পারবেন। তো কীভাবে করবেন আজ না করে চলুন সরাসরি মূল ভিডিওটি।
মোবাইল ফোনে কন্টিনিউ করা।
যে কোনো অ্যাপ্লিকেশনে ফিঙ্গার লক করে রাখার জন্য আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিং আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচে চলে আসবেন। আসার পর দেখবেন যে আপনাদের ফোনের সিকিউরিটি অপশনটি কোথায় আছে। আপনাদের ফোনের সিকিউরিটি অপশনটি যেখানে থাকবে সেখানে কিন্তু আপনাদের ফোনের সিকিউরিটি অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পারবেন এমন একটি ইন্টারফেস যখন শো করবে তখন আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ফিঙ্গার লক করে রাখার জন্য কিন্তু এখানে ছোট একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আপনারা এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে সেকেন্ড বার আবার সেই একই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা এমন একজনের নাম লিখে রাখবেন যেটা আপনাদের সবসময় মনে থাকে। থাকলে ওই পাসওয়ার্ডটা যদি ভুলে যান, যাওয়ার পরে কিন্তু এই নামটি দিলে এখান থেকে আবার আপনারা ফরগেট পাসওয়ার্ড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটি নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে ডানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে আমার এই কাজটি শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দেওয়ার পরে কিন্তু আমাকে এমন একটি ইন্টারফেসে চলে আসে। আসার পরে এখন যে অ্যাপ্লিকেশনগুলোতে আপনি ফিঙ্গার লক সেট করতে চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনগুলোতে ফিঙ্গার লক সেট করার জন্য আপনি এখান থেকে এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন আপনার যে অ্যাপ্লিকেশনগুলোতে পাসওয়ার্ড সেট করতে চাচ্ছেন ফিঙ্গার লক, সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ধরুন এই গ্যালারিতে সিলেক্ট করবো, এটাই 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 সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে কিন্তু এখান থেকে আমার ওই অ্যাপ্লিকেশনগুলোতে কিন্তু এই লকটি আমার সেট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি এই ব্যাকে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমার সামনে এমন একটি ইন্টারফেসে চলে আসবে। আসার পরে আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পরে দেখব যে ওই অ্যাপ্লিকেশনটিগুলোতে সে লক সেট হয়েছে কিনা। তো আমি এখান থেকে গ্যালারির উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে ফার্স্ট অবস্থায় থাকলে আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেসে চলে আসবে যে ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন ইনেবল। তো ফার্স্ট আপনাদের আগে পাসওয়ার্ডটি দেওয়ার পরে কিন্তু এই অপশনটা আসার পর আপনার এখান থেকে এটা টার্ন অন করে দেবেন। অন করার পরে আপনার যে ফিঙ্গারটি দিয়ে আপনার ফোনে লক করা আছে সেই ফিঙ্গারটি এখানে দিয়ে ভেরিফাই করে নেবেন। তো দেখুন আমি কিন্তু এই ফিঙ্গারটি দিয়ে এখানে এটা ভেরিফাই করে নিচ্ছি। তো আপনারা দেখুন এটা কিন্তু আমার এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। এরপর থেকে আমি যখনই এই অ্যাপ্লিকেশনগুলোতে প্রবেশ করতে চাইবো তখনই কিন্তু আমার হাতের ফিঙ্গারটি দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে এই অ্যাপ্লিকেশনটিগুলো কিন্তু আনলক হয়ে যাবে। আশা করি ভিডিওটি দেখে কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার হচ্ছে, ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।